তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন বাজে 4:45 পেরিয়ে গেছে, মানে প্রায় 5টা বাজতে 10 মিনিট বাকি আছে এরকম। তো আর বাইরে দেখুন পুরো অন্ধকার। তো এরপর কি করছি, কোথায় যাচ্ছি পুরোটা আপনাদের দেখাবো। এরপর মা দেখুন ভীষণ খুশি হয়ে হাঁটতে হাঁটতে আসছেন। আমরা এমন একটা জায়গায় যাবো যে দেখলে অবাক হয়ে যাবে।
সাইকেলটা ওপারটায় রেখে দিয়ে চলে এলাম সুজলপুর সামনেই দেখতে পাচ্ছেন, হেঁটে হেঁটে যাবো। লেডিসটার সামনে আমরা পুরো দাঁড়িয়ে আছি, আর এদিকটায় ভিড়, প্রচুর ভিড়। বাস থেকে ওই এখানে তমলুক স্টেশনে নামা। টোটো নিয়ে আমরা শেষমেশ চলেছি। তো শেষমেশ আমরা এই টোটো করে পৌঁছে গেলাম একেবারে মায়ের মন্দিরের সামনে, বর্গভীমা মায়ের মন্দিরের সামনে। তো আপনাদের বলেছিলাম আমি যে একদম প্রথম, মানে বাড়ি থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা কিভাবে আসছি, কী করছি দেখাবো। তোমার শেষ পর্যন্ত আমরা পৌঁছে গেলাম বর্গভীমা মায়ের মন্দিরের সামনে। এবার সিঁড়ি বেয়ে আমরা উপরে উঠবো, তার আগে আমরা এখান থেকে মিষ্টি নেবো, ফুল কিনে উপরে যাবো, মায়ের কাছে পুজো দেবো। তো মায়ের মন্দিরের সামনে এখান থেকে আমরা এই দোকান থেকে আমরা হচ্ছে ফুল, মিষ্টি ইত্যাদি নিয়ে আমরা এবার মায়ের মন্দিরে উঠবো, বর্গভীমা মায়ের মন্দিরে যাব। আপনারা দেখতে থাকুন। তো আমরা শেষমেশ এসে গেলাম মায়ের মন্দিরে, দেবী বর্গভীমা মায়ের মন্দিরে। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসা প্ল্যান করছেন আপনারা আসুন, খুবই সুন্দর পরিবেশ এবং মন ভরে যাবে। একটা উঁচু চাতালের ওপর এই মন্দিরটা। তো এই সিঁড়ি বেয়ে কিন্তু উপরে উঠে আসতে হবে। সিঁড়ি ওঠা খুব, নামা কত কষ্ট, মানে মোটেই কষ্ট নয়, কারণ খুবই ইজি শোয়ানো সিঁড়ি। এই যে দেখতে পাচ্ছেন একজন বয়স্ক আন্টি উঠে আসছেন। হ্যাঁ, এইভাবে আমরা উপরে উঠে এসেছি। তো আমি বর্তমানে এই জায়গাটায় রয়েছি। তো এইভাবে উঠে এসে এই যে দেখুন চারিদিকে এখানে দোকান রয়েছে, নিচেও দোকান রয়েছে, ওটা হচ্ছে মেন লাইন। আর এই যে এসে দেখতে পাচ্ছি এই যে এখানে সবাই সিঁদুর এখান থেকে সংগ্রহ করছে। সিঁদুর এখানে ঢালা হয়, আবার এখান থেকে সিঁদুরও নিয়ে যায়। তো এখানে পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছে, সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে, দেখতে পাচ্ছেন।
এবার চলে এসেছি পুরো মায়ের একেবারে মায়ের মূর্তির সামনে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইনি হলেন মা বর্গভীমা। আপনারা যারা দূর দূরান্ত থেকে দেখছেন আপনারা অবশ্যই আসবেন সময় করে। ইনি হলেন মা বর্গভীমা। দেখে নিন আপনারা সবাই। মন
মা এদিকে দেখো, লোকে এখানে মানে সব কি বলে না, ওইসব ইয়ে বেঁধে রাখে, মনস্কামনা পূরণ হলে মানত করে আর কি। এখানে দেখো, দেখেছেন?
খুব সুন্দর লাগছে। তো মন্দিরের ভিতরে ঘুরতে ঘুরতে এখানে চলে এলাম, একটা বট গাছ দেখতে পাচ্ছি, অনেক দিনের পুরনো। হ্যাঁ মা বলো। ও হ্যাঁ, এই যে লেখা আছে দেখুন, বৃহস্পতি, বুধ, মঙ্গল, খুব সুন্দর। আর এখানে এই যে রাহু, শনি, শুক্র, আর চারিদিকটা দেখাচ্ছি দেখুন বন্ধুরা, খুব সুন্দর প্লেস। মানে এখানে বসার জায়গাও রয়েছে। এখান থেকে প্রসাদ, মানে মায়ের জন্য প্রসাদ এখান থেকে ভোগ কিনে আপনারা মায়ের কাছে দিতে পারেন। আর এদিকে দেখুন এখানে একটা পুকুরও রয়েছে, এই নিচ দিয়ে নেমে যেতে হয় পুকুরটা। আর এখানে হচ্ছে ভোগের আয়োজন করা চলছে। এটা পুজো দেওয়ার পর এই সাইডে ছোট দোকান রয়েছে, ছোট দোকানটায় ঢুকলাম।
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।